আজকে আমেরিকাকে নিয়ে আমরা খুব চিন্তিত। আমেরিকার প্রেসিডেন্ট আমাদের খুব ফাঁপড়ে ফেলেছে। তো আমেরিকার আর এক প্রেসিডেন্ট 1945 সালে আমাদের ফাঁপড়ে ফেলেছিল, কারণ এই যে আমাদের diabetes, heart disease, cholesterol, smoking নিয়ে আমরা যে অবিরত কথাবার্তা বলি, it all started at one evening, that is shortly after the end of the Second World War, যখন আমেরিকা একেবারে তার ক্ষমতার তুঙ্গে একেবারে মাসেল ফ্লেক্স করছে, তখন সবাইয়ের চোখের সামনে হঠাৎ করে in front of his whole cabinet Franklin Roosevelt dies. Franklin Roosevelt dies of a heart attack. এবং যে দেশ সারা পৃথিবীকে তার পায়ের তলায় এনেছে, তারা অসহায়ভাবে দেখলেন যে চোখের সামনে Franklin Roosevelt succumbs to a heart attack. তারা কিচ্ছু জানে না কোত্থেকে অসুখটা হয়েছে, কি তার চিকিৎসা। সুতরাং হিটলারকে ঠেঙানো গেল, কিন্তু হার্ট অ্যাটাককে পরাস্ত করা গেল না। এবং it was that moment in 1945 যে আমাদের পৃথিবী জুড়ে নানান রকম স্টাডিজ এটসেট্রা শুরু হলো।